ভিডিও শুরুতে আপনি যে ওমর অন ফায়ারের হাই কোয়ালিটি ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ওই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনাকে অবশ্যই আপনার মোবাইলে কিন্তু দুইটা অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। একটা হলো আপনার ইনস্টাগ্রাম অ্যাপ, আরেকটা হলো আপনার capcut। দেখতে পাচ্ছেন এই যে capcut অ্যাপটি, এই দুইটা অ্যাপ কিন্তু আপনাকে গুগল প্লে স্টোর থেকে কিন্তু আগে থেকে ইনস্টল কিন্তু করে নিতে হবে। তো অ্যাপ দুটো এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি এখান থেকে চলে আসবেন আপনার যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে সবার আগে আপনি এইখানে চলে আসবেন। তো ইনস্টাগ্রাম অ্যাপে আপনি যখনই চলে আসবেন এখান থেকে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এরকম প্লাস আইকন, আপনি এই প্লাসে ক্লিক করবেন। যখন আপনি প্লাসে ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনার এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন রিসেন্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও সেকশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেক ভিডিও চলে আসবে। তো এইখান থেকে মূলত আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি এডিট করবেন। আপনি কি করবেন, এখান থেকে ঠিক ওই ভিডিওটি ক্লিক করে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ভিডিওটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে নেক্সট নামে একটা অপশন থাকবে, আপনি এই নেক্সট একটি ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি আরো একটি এমন ইন্টারফেসে কিন্তু ওপেন এখান থেকে হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এর নিচে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন থাকবে ফিল্টারের মতো আইকন, আপনি অবশ্যই এখান থেকে এই ফিল্টার আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। ফিল্টার আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো ফিল্টার কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন কর্নারে ছোট্ট করে একটি সার্চ আইকন রয়েছে, আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সার্চ আইকনে ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনাকে কিছু সার্চ করার অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি, আমি আগে থেকে সার্চ করেছিলাম, আপনি এখান থেকে ব্রোকেন টিভি লিখে সার্চ করে দিবেন। এইটা লিখে আপনি যখন এখানে সার্চ করবেন আপনার সামনে অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি নামে একটা অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে। এই যে ইফেক্টটি দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু এই ইফেক্টটি এখান থেকে খুঁজে নিয়ে আপনাকে এর উপরে কিন্তু একটি ক্লিক কিন্তু করতে হবে। যখন আপনি এই ইফেক্টের উপরে ক্লিক করবেন ইফেক্টটি কিন্তু আপনার ভিডিওতে চলে আসবে। তো ভিডিওতে চলে আসলে আপনি আপনার মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে নেবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে নিচের অপশনগুলোকে আবার এইদিকে টানবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন সেভ টু ক্যামেরা রোল, আপনি এখানে ক্লিক করে এই যে আপনার ভিডিওটি রয়েছে এইটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে এইটা ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনাকে কি করতে হবে, capcut যে রয়েছে এইখানে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো আপনি কি করবেন, capcut চলে আসবেন। তো capcut চলে আসলে আপনার সামনে কিন্তু capcut এমন একটা ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন এখান থেকে হয়ে যাবে। তো এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, ভিডিও এডিট করার জন্য আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও এখান থেকে চলে আসবে। তো এখান থেকে মূলত আপনি কিছুক্ষণ আগে যেই ভিডিওটি আপনি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওর উপরে এখান থেকে ক্লিক করে দিবেন। ভিডিওটি এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ভিডিওটি চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এই যে একটি অপশন রয়েছে অ্যাড অপশন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ভিডিওটি এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন আপনি নিচে দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন রয়েছে, এগুলোকে আপনি এভাবে টানবেন। এই ভিডিওটি এডিট করার জন্য আপনার কিন্তু এখন একটি ইফেক্টের প্রয়োজন হবে। তার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার অপশন রয়েছে, আপনি এই ফিল্টারে ক্লিক করবেন। যখন আপনি ফিল্টারে ক্লিক করে দিবেন আপনার সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আপনি এইগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সিনিয়র নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। সিনিয়রিতে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন আপনার এই কাজগুলো করতে হলে কিন্তু আপনার কিন্তু এখানে ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার ভিডিওতে। তো এখান থেকে আপনার এই সিনারিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে এখানে, আপনি এই সার্চে ক্লিক করবেন। সার্চে আপনি যখন ক্লিক করে দেবেন এখান থেকে আপনার সার্চ করার অপশন কিন্তু এখানে চলে আসবে। আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক, আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন সবার আগে এই যে একটা অপশন থাকবে গ্রিন লেক নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সিলেক্ট হয়ে গেলে আপনি আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে এখানে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে এরকম শুরুতে আপনি চলে আসবেন। এখন আমাদের কিন্তু এই ভিডিওটি আরো একটু কালার এডিট কিন্তু করতে হবে একদম 4K। তার জন্য আপনি কি করবেন এগুলোকে আবার এইদিকে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আবার এই যে অ্যাডজাস্ট চলে আসবে, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আপনি সবার আগে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 15 থেকে 20 করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা এখান থেকে বাড়িয়ে আপনি 15 থেকে আপনি এটাও 10 থেকে 15 এরকম করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বানিয়ে একদম 100% করে দিবেন। তারপর আপনি কি করবেন এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন এসএসএল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার, আপনি এইখানে ক্লিক করে এটা এখান থেকে বানিয়ে মানে এটাও 20 থেকে 25 করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে 20 থেকে আপনি 25 এরকম করে দিবেন। তারপর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। টিক মার্কে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন। অবশেষে এগুলো করে নেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে আপনি যখন ক্লিক করে দিবেন, এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম হাই কোয়ালিটি HDR কিন্তু এখান থেকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে একদম এই ভিডিওটি কিন্তু HDR কিন্তু হয়ে গেছে। তো আপনি এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে এই যে এক্সপোর্ট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। আর এই ধরনের ভিডিওগুলি প্রতিনিয়তই পাওয়ার জন্য যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।